কিরে খোকন, কি হোমওয়ার্ক করেছিস দেখা দেখি তুই।
না না, আমি তো এখন দেখাবো না, আমি স্যার আসলে তারপরে স্যারকে আমি দেখাবো।
কিরে পল্টু, তাহলে তুই দেখা।
না না, স্যার আসলে আমিও স্যারকেই দেখাবো। ফার্স্ট প্রাইজটা তো আমিই পাবো, দেখবি খালি।
কিরে খোকন, তুই তো দেখালি না, লালটু তুইও দেখালি না, তাহলে চল নিমাইয়েরটা দেখি। চ।
হ্যাঁ চ, নিমাই কি করেছে, কালো কাপড় দিয়ে আবার ঢেকে এনেছে, কাউকে দেখাতেই চাইছে না, ওরটাই দেখি সবাই মিলে চ।
না না, আমি তোদেরকে কেন দেখাবো, আমি স্যার এলে স্যারকেই দেখাবো। লালটু, তুই যে বলছিলিস প্রথম পুরস্কারটা তুই পাবি, স্যার এলে আমার হাতের কাজটা দেখলে প্রথম পুরস্কারটা আমাকেই দেবে। হ্যাঁ।
Good morning sir.
Good morning sir.
Good morning ছাত্ররা, তোমাদেরকে সবাইকে হাতের কাজ করতে দিয়েছিলাম, সবাই করে নিয়ে এসছো?
হ্যাঁ স্যার, সব করে নিয়ে এসেছি।
আমি এক এক করে নাম ধরে ধরে ডাকছি, সবাই সবার হাতের কাজটা নিয়ে আসো। প্রথম আসো খোকন, আসো দেখি। বাহ খোকন, হাতের কাজটা তো বেশ দারুণ করেছো তুমি।
Thank you sir.
এটা কি তুমি নিজের হাতে করেছো না ঘরের কেউ বানিয়ে দিয়েছে?
না স্যার, এটা আমি আমার নিজের হাতে করেছি স্যার।
বাহ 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 বাহ, দারুণ হাতের কাজ। প্রথম পুরস্কারটা আমার মনে হয় তুমি পাবে, যা দারুণ হাতের কাজটা হয়েছে। আচ্ছা বাবা, তুমি গিয়ে বসো, আমি পরের ছাত্রকে ডেকে নি বাবা। ঠিক আছে না, ওটা ধরো।
ঠিক আছে।
তুমি কি হাতের কাজ করে নিয়ে এসছো বাবা? আসো দেখি।
হ্যাঁ স্যার আসছি। এই দেখুন স্যার আমার হাতের কাজ।
বাহ লালটু, তোমারও হাতের কাজ তো দারুণ।
সত্যি স্যার ভালো হয়েছে?
দারুণ দারুণ হাতের কাজ, দারুণ। কাকে যে প্রথম পুরস্কার কি করবো আমার মাথা পুরো গুলিয়ে যাচ্ছে, বুঝতেই পারছি না। আচ্ছা বাবা তুমিও বসো, আমি পরের ছাত্রগুলোকে দেখে নি, তারপরে প্রথম পুরস্কার ঘোষিত করবো। বাবা বসো। বাবু পল্টু।
হ্যাঁ স্যার।
বাবু তোমার হাতের কাজ কি করে নিয়ে এসছো? আসো দেখি।
দাঁড়ান আসছি।
বাহ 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 বাহ, দারুণ দারুণ হাতের কাজ পল্টু তোমার।
তাহলে কি স্যার প্রথম পুরস্কারটা কি আমিই পাবো?
বাবু এখন বলা যাচ্ছে না, এত হাতের কাজ দেখছি, কাকে যে প্রথম পুরস্কার দেবো এখনো আমার মাথায় ঢুকছে না। আচ্ছা বাবা, আমি লাস্ট ছাত্রকে দেখে নি, তারপরে আমি প্রথম পুরস্কারটা ঘোষিত করবো। যাও বাবা, বসো তুমি গিয়ে।
ঠিক আছে।
বাবা নিমাই, তোমার হাতের কাজটা কি করে নিয়ে এসছো বাবা?
হ্যাঁ স্যার,
আসো দেখি।
আসছি।
বাবা এমনি কালো কাপড় ঢাকা কেন বাবা?
শুধু আপনাকে দেখাবো বলে এমনি করে দিচ্ছি।
আচ্ছা বাবা, বাহ বাবা নিমাই, তোমারও হাতের কাজ তো খুব দারুণ, দারুণ করে নিয়ে এসছো।
আমি জানতামই আমি ভালো করেই আনবো। একটা কথা বলবো স্যার?
হ্যাঁ বাবু বলো।
আজ আপনাকে আমি খুব হেভি লাগছে।
নিমাই, তুমি এক কাজ করো, তুমি গিয়ে বসো, ওদের ছাত্রদের সঙ্গে বসো।
साली चलती फिरती कोकेन है, कोकेन।
শোনো ছাত্ররা, সবার হাতের কাজ দেখার পর আমি এখন আমার প্রথম পুরস্কার ঘোষণা করতে চলেছি। আজকের প্রথম পুরস্কার পেল নিমাই। বাবা নিমাই, বললাম না প্রথম পুরস্কারটা তুমিই পাবে।
স্যার একটা কথা বলবো?
হ্যাঁ বাবু বলো।
স্যার আমরা এত ভালো ভালো হাতের কাজ করে নিয়ে আসলাম, আপনি নিমাইকে কেন প্রথম পুরস্কারটা দিলেন?
দেখো বাবু, নিমাই যে হাতের কাজটা করে নিয়ে এসছে না, ও যদি ওই হাতের কাজটা না করে নিয়ে আসতো তোমাদের হাতের কাজগুলো টোটালি অচল হয়ে যেত।
হুম।
मैं तो कुछ और ही समझ रहा था।
সেই কারণে আজকের প্রথম পুরস্কার নিমাইকেই ঘোষণা করলাম।